করার ক্ষেত্রে ইসলামের বিধান কি মান্যত করা ইসলামের দৃষ্টিতে এবং মোবাহ একটি কাজ যদি কেউ মানত করে অর্থাৎ আমার অমুক কাজটা হলে আমি এই কাজটা করব। এটাকে বলে মানত। যেমন কথার কথা আমি পরীক্ষা পাশ করলে একটা রোজা রাখবো পরীক্ষা পাশ করলে একটা ছাগল আল্লাহ রাস্তা দেবো বা অমুক লোকটা আমার অসুস্থ সে সুস্থ হয়ে গেলে অমুক কাজটা করে দেব এটাকে বলে কি মানত। এটাকে কোরআনের ভাষা বলা হয়েছে নাদ নজরুল বলা হয় বহু বছর এ মান্নত এটা স্থানে শরিয়ার দৃষ্টিতে বৈধ এবং জায়জ একটি কাজ তবে এই মান্নতকে আকাম সাল্লাল্লা সাল্লাম খুব অপছন্দ করতেন খুব বেশি পছন্দ করতেন না একাদেশি আরসি তিনি নিষেধ করেছেন তোমরা মান্নত করবে না মান্নত তোমরা করবে না এই নিষেধাজ্ঞাটা হারাম প্রমাণ করার জন্য না এটা ছিল নিরুৎসাহিত করবার জন্য কি অমুক কাজটা করে হলে তারপরে আমি এটা দান করবো আল্লাহকে শর্তের মধ্যে ফেলে তারপরে দান করা বিষয়টা হলে এরকম না যে আল্লাহ তুমি যদি আমার এই বাপরে সুস্থ করে দাও তাহলে আমি দশটা টাকা দান করব মানে আল্লাহকে একটা শর্তের মধ্যে আমি জুড়ে দিলাম যে আল্লাহ আমার শর্ত আপনি পুরা করেন তাহলে আমি আপনার খুশি করার জন্য

অতএব আপনি দান করেন তারপর আল্লাহ কাছে মুসিবত দূরে আশা করেন কোথাও বুঝে কিন্তু শর্ত দিয়ে আল্লাহকে আপনি কোন দান করবেন কোন এবাদতের নিয়াদ করবেন এটা অনুত্তম কাজ কিন্তু যদি কেউ করে তাহলে সেটা কি হবে না হারাম হবে না রসুল আকম সাল্লাম বলেছেন ইন্নামা ইস্তাফরাজ বাসিল মান্নতটা হলো এটাতে তেমন লাভ কিছু নাই একটাই লাভ কৃপণের সম্পদ ব্যয় করার একটা রাস্তা হলো মান্নত করা যে মহিল মানুষ সরাসরি দান করতে চায় না সরাসরি দিতে চায় না ডাইরেক্ট দিতে চায় না আল্লাহকে শর্তে ফালাইয়া তারপরে সে দিবে এটা হলো লোকটার কৃপণ হওয়ার আলামক যে সরাসরি বিনা শর্তে দান করবে এটা কলিজায় দেয় না ছোট মনের কলিজা নাই এই টাইপের কৃপণ মানুষদের সম্পদ বাইর করার উপায় হলো কি মান্য এটা বলেছেন বিধান এটা না করে সরাসরি দান করা উত্তম যদি কেউ মানত করে তার বিধান কি সে উল্লেখ করেছে রিসালাকিম সুন্দর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান নযারা আন ইয়াতী আল্লাহ ফাল ইয়াতীহু ওয়া মান নযারা আন ইআসিয় আল্লাহ ফালা ইআসিয়হি যদি কেউ ভালো কাজের মানত করে তাহলে সে জানো সেটা পূরণ করে আর যদি কেউ ভালো কাজের মানত না করে খারাপ কোন কাজের মানত করে সে কে নিয় করলো যে এবার যদি পরীক্ষা পাস করি তাহলে বন্ধু বান্ধবকে নিয়ে ভালো করে সিনেমা হলে ঢুকে আমরা একসাথে দুইটা শো দেখব একটা তাহলে তো নিষিদ্ধ বলেছেন যদি কেউ আল্লাহ নাফর করার ব্যাপারে মান্যত করে তাহলে সে মান্নত সে যেন পুরা না করে সে যেন ভঙ্গ করে আমাদের দেশে বেশিরভাগ বা অনেক বেশি মান্নত দেখা যায় যে এই মান্নতগুলো অবৈধ মান্নত হয় যেমন আমার অমুক কাজটা হলে আমি শাহজালালের দরবারে যাব। অমুক মরা মৃত মানুষের কবরে হাজিরা দেব সেখানে দান সৎকার করবো এই ধরনের মান্নতগুলো গুলা ইসলাম এলাও করে না কারণ দানের খাত হলো কোথায় গরিব মিসকিনদেরকে দান করবেন মসজিদে দান করবেন দান করবেন রাস্তাঘাট করে দিবেন কালবাট বানায় দিবেন টিউবওয়েল করে দিবেন কাজ করে দিবেন এগুলো হলো দানের খাত কোন কোনো মৃত মানুষের কবর এগুলো দানের কোন খাত হিসাবে চিহ্নিত করা হয়নি ওখানে কাকে দান করবেন যিনি মারা গেছেন তিনি যদি আল্লাহর উলি হন নেককার মানুষ হন তো আপনার দান কি তার কোনো কাজে আসবে ওখানে টাউট বার্ড যারা ব্যবসা বাণিজ্য করতে বসছে এটা তাদের লাভ হবে তো সেখানে দান করা বা সেখানে উপস্থিত আর মান্নাত করা অশুদ্ধ মান্য এরকম যদি কেউ করে তাহলে করা ওয়াজিব কথা বলে আসছে অতএব মান্ন যদি সঠিক কাজের মান্যতা হয় তাহলে এটা করবেন আর যদি ভুল কাজের মান্যতা হয় তাহলে সেটা করবেন না মান্য যদি আপনি কোনো কাজের করেন যে এটা হলে আমি এটা করব অথবা এ জাতীয় মান্য ছাড়া আরেকটা প্রকারের মান্যতা আছে আমি আলাইয়ের নজরুল আমার উপরে একটা মান্যতা আছে আমি ওর কাজটা করবো এরকম আপনি মান্নত করলেন তো এরকম যদি মান্নত হয় সে মান্যটা যদি আপনি পুরা করতে না পারেন কোনো কারণে মান্য ভঙ্গ হয় তাহলে সেক্ষেত্রে কাফারা তিয়ামিন বা কসমের কাফারা দিবেন কি দিবেন আপনি কসমের কাফারা কসমের কাফারা কি তিনটা রোজা অথবা দশজন মিসকিনকে খাবার দেওয়া হয় তিনটা রোজা রাখা আর না হলে দশজন মিসকিনকে খাবার দেওয়া আর যদি আপনি যে মান্নত করছেন এটা পুরা করেন তাহলে তার কাফারা দেওয়ার প্রশ্নই ওঠে না এ হলো মোটামুটি মানন সম্পর্কিত